ওলে বাবালে, ওলে বাবালে। এ এ দেখো, শোনো, না না তুমি শোনো শোনো, তোমার আমি আর কিচ্ছু বলবো না। এদিকে শোনো, তাকাও, এদিকে তাকাও, এই যে তাকাও, লাইট জ্বালিয়ে দিচ্ছি, নাও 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 নাও। আমি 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 এ দেখ, এদিকে তাকাও শোনা বাবা, নীতিকা, ঋতিকা, আবার নাক দিয়ে কি বেরোচ্ছে? এসি চললেই সমস্যা। শোনো শোনো, তোমরা দুজন এদিকে তাকাও তো একটু দেখি, এদিকে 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 এইদিকে তাকাও, আমি একটু দেখি তোমাদের সাথে কথা বলি। আচ্ছা শোনো শোনো শোনো, তোমরা শোনো শোনো, এদিকে শুনছো? আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি শোনো, তুমি একটু শোনো শোনো, কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? খাওয়াতে হবে, খেতে হবে। সকালে উঠেছো, এখনো খাওনি? কেন খাওনি? দিচ্ছ, দুধ খেয়েছো, এবার খাবার বানিয়েছে, খাবার খাবে। ও না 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 না, ঋতিকা কৃতিকা, ও এই এ দেখেছো বুনু বুনু কাঁদছে কেমন করে? হ্যাঁ, বুনু কাঁদছে দেখো কেমন করে। শোনো, অনেক খেলা করেছো, তারপর খেতে হবে তো। হ্যাঁ, আব্বা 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 আব্বা, বলো একটু বাবা, বলো বাবা বাবা বাবা। হ্যাঁ, এই আঙুল খাস না, বাঁকা আগে বদমাস। আবার ও খিদে পেয়েছে, হ্যাঁ, মা আসুক তাই খেতে দেবে, মা আসুক। দুধ খাওয়া যাবে না, দুধ বন্ধ আজকে থেকে। ও বাবা রে, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা রে, ওলে বাবা রে, ও বাবা রে, কি হয়েছে তোমাদের? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, নাক দিয়ে পোটা বেরিয়ে কি হচ্ছে দেখো।
না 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 না, এদিকে তোমাদেরকে সবাই দেখছে, দেখো তুমি YouTube লাইভে এসছো। না না, দাঁড়া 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 দাঁড়া, তোমাদের তোমাদের লাইভ করতে হবে, দাঁড়াও।